প্রিয় মমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের কিছু মুহূর্ত এমন আসে যখন মনে হয় জীবন আর সামনের দিকে আগাচ্ছে না, সবকিছু যেন স্থবির হয়ে গেছে, চারপাশের আলো নিভে আসছে, হৃদয় কেবল অন্ধকার আর ক্লান্তি। মনে হয় কতদিন ধৈর্য ধরব, কতটা আর সহ্য করব, কতবার দোয়া করব, কতবার চোখের পানি ফেলব। প্রতিটা দুঃখ যেন এক একটা পাহাড় যা কাঁধে নিয়ে হেঁটে চলছি, কিন্তু দিগন্তে কোথাও আশার আলো দেখা যায় না। তবুও ইমানদার হৃদয় জানে আল্লাহ চুপ থাকলেও তিনি দূরে নন, তিনি অপেক্ষা করছেন সঠিক মুহূর্তের জন্য। ঠিক তখনই যখন তুমি আর পারছ না বলে মনে করো, আল্লাহ ঠিক তখনই বলেন, এখন সময় হয়েছে তোমার জন্য রহমতের দরজা খুলে দেওয়ার। আমরা বুঝে উঠতে পারি না, কিন্তু বাস্তবে তখনই জীবনের মোড় ঘুরে যায়। আর এই ঘুরে যাওয়া হয় এতটাই নিঃশব্দ, এতটাই রহস্যময় যে পরে আমরা বিস্ময়ের সঙ্গে তাকিয়ে থাকি, এই তো কবে এমনভাবে পরিবর্তন এলো। বন্ধু, আজকের এই ভিডিওটির 10টি পর্ব এবং আমাদের করণীয়গুলি তাদের জন্য যারা ক্লান্ত, যারা চোখের জলে পথ ভেজায়, যারা ভাবছে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না, তিনি ভুলে যাননি। তুমি তার দৃষ্টির বাইরে যাওনি এক মুহূর্তের জন্য। শুধু তিনি চাইছেন তুমি একটু ধৈর্য ধরো, কারণ রহমতের দরজা ঠিক তোমার সামনে। আর একটু এগুলেই তুমি সেটা দেখতে পাবে, ছুঁয়ে ফেলবে ইনশাআল্লাহ। এখনই সময় আল্লাহর প্রতি সবচেয়ে বেশি আস্থা রাখার। ১. অন্ধকার যত ঘন হয়, ভোর ততই কাছে আসে। প্রকৃতিতে একটি অলিখিত নিয়ম আছে, রাত যত গভীর হয়, ভোর ততই কাছাকাছি আসে। এই নিয়ম শুধু আকাশের জন্য নয়, আমাদের জীবনেও খাটে। যখন তোমার জীবনে সবকিছু থমকে যায়, যখন চারপাশ নিস্তব্ধ হয়ে পড়ে, যখন প্রতিটি প্রার্থনা যেন উত্তরহীন রয়ে যায়, ঠিক তখনই তুমি সবচেয়ে বেশি কাছাকাছি থাকো আল্লাহর রহমতের। আল্লাহ বলেন, ইন্না মাআল উসরি ইউসরা, নিঃসন্দেহে কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা আল ইনশিরাহ আয়াত ৬। এই আয়াতটি যেন এক ঝলক আলো যা অন্ধকার মনকে সান্ত্বনা দেয়। আল্লাহ আমাদের কখনোই অন্ধকারে চিরকাল ফেলে রাখেন না। তিনি শুধু চান তুমি যেন প্রস্তুত হও, যেন সেই আলোকে ধরার যোগ্যতা অর্জন করো। অনেক সময় আমাদের মনে হয় আল্লাহ আমাদের ডাকে সাড়া দিচ্ছেন না, অথচ সত্যি হল তিনি আমাদের দেখছেন, পরীক্ষা করছেন এবং সবচেয়ে উপযুক্ত মুহূর্তের জন্য আমাদের ধৈর্য দেখছেন। যেমন একজন চাষি মাটিতে বীজ বপন করার পর দিনের পর দিন অপেক্ষা করে, ঠিক তেমনি আল্লাহ আমাদের হৃদয়ে ঈমানের বীজ বপন করে তারপর ধৈর্য ও ভরসার মাধ্যমে তা পূর্ণতা দিতে চান।
তাই যখন কষ্ট বাড়ে, যখন অন্ধকার ঘন হয়, তখন ভয় পেও না, বরং এটি সেই মুহূর্ত যেখান থেকে আলো ফোটে। এটি সেই স্থান যেখান থেকে জীবন বদলে যায়। আল্লাহর রহমত হয়তো আর এক কদম দূরে, আরেকটু এগিয়ে যাও, আলোর দেখা মিলবেই ইনশাআল্লাহ। ২. ধৈর্য মানে কষ্ট সহ্য করা নয়, বরং আল্লাহর উপর ভরসা রাখা। ধৈর্য বলতে আমরা অনেকেই বুঝি চোখের পানি চেপে রাখা, দাঁতে দাঁত চেপে সহ্য করা। কিন্তু কোরআন ও হাদিসের আলোকে ধৈর্য মানে শুধু সহ্য নয়, বরং নিজের অসহায়ত্ব বুঝে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখা। যখন তুমি বলো, হে আল্লাহ, আমি বুঝি না তুমি কি করছো, কিন্তু আমি জানি তুমি আমাকে ভালোবাসো, ঠিক তখনই তুমি প্রকৃত ধৈর্যশীল। আল্লাহ কোরআনে বলেন, ওয়াসবির ওয়ামা সবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। তুমি ধৈর্য ধারণ করো, তোমার ধৈর্য হবে আল্লাহরই সাহায্যে। তাদের জন্য দুঃখ করো না এবং তাদের ষড়যন্ত্রে তুমি মনক্ষুণ্ণ হও না। সূরা নাহাল, আয়াত ১২৭। আসলে ধৈর্য মানে নিজের শক্তির উপর নির্ভর না করে আল্লাহর কুদরতকে বিশ্বাস করা। আমরা যখন ভাবি আমি তো সব চেষ্টা করেছি, তবু কিছু হল না, তখন আল্লাহ চাচ্ছেন তুমি তোমার চেষ্টা বন্ধ করে নয়, বরং তার উপর নির্ভরশীল হও। তুমি হয়তো ভাবছ তোমার সীমাবদ্ধতা তোমাকে পিছিয়ে দিচ্ছে, কিন্তু আল্লাহ চাচ্ছেন তুমি তার সীমাহীন ক্ষমতার প্রতি বিশ্বাস রাখো। কারণ ধৈর্য শুধু একটা মানসিক শক্তি নয়, এটা হলো ঈমানের বাস্তব পরীক্ষা। তাই যখন সময় কঠিন হয়, যখন কষ্ট দীর্ঘ হয়, তখন শুধু নিজের উপর নয়, আল্লাহর উপর ভরসা করো। তিনি তোমার ধৈর্যের প্রতিদান দেবেন এমনভাবে যা তোমার কল্পনাকেও ছাপিয়ে যাবে, ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখা মানেই হল তুমি হেরে যাওনি, বরং বিজয়ের পথে আছো। ৩. তুমি জানো না তোমার কষ্ট দিয়ে আল্লাহ কি প্রস্তুত করছেন। মানুষের চোখে যা ধ্বংস, আল্লাহর দৃষ্টিতে সেটা হতে পারে পুনর্গঠনের শুরু। আজ তুমি যেই দুঃখ, ব্যর্থতা বা অপমানের মুখোমুখি হচ্ছ, হতে পারে সেই অভিজ্ঞতাগুলোর মধ্যেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের আলো, সম্মান এবং বরকত। দেখো, নাবী ইউনুস আলাইহিসসালাম যখন রাগ করে জাতিকে ছেড়ে চলে গেলেন, তখন তিনি নিজেকে আবিষ্কার করলেন এক বিশাল মাছের পেটের ভেতর, নিঃসঙ্গ, অন্ধকার আর পৃথিবী থেকে বিচ্ছিন্ন। কিন্তু সেই অন্ধকারই হয়েছিল তার হৃদয়ের জাগরণের সময়। মাছের পেটেই তিনি এমন এক দোয়া করেছিলেন যা কিয়ামত পর্যন্ত মানুষ তওবা ও তাওয়াক্কুলের জন্য পাঠ করবে। ওয়ালান্নুনি ইয যাহাবা মুগাযিবান ফাযান্না আল্লান নাকদির আলাইহি ফানাদা ফি যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনায যালিমিন। আর স্মরণ করো জুন্নুনের কথা, যখন সে রাগান্বিত অবস্থায় চলে গিয়েছিল এবং মনে করেছিল যে আমি তার উপর ক্ষমতা প্রয়োগ করব না। তারপর সে অন্ধকার থেকে ডেকে বলেছিল, আপনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয়ই আমি জালিম ছিলাম। সূরা আম্বিয়া, আয়াত ৮৭।
আল্লাহ হয়তো আজ তোমার দোয়া মঞ্জুর করছেন না, কারণ তিনি তোমাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যার পরিণতি তুমি বুঝতে পারছ না। আবার হয়তো তুমি যেটা চাইছ সেটার চেয়ে উত্তম কিছু তিনি গোপনে প্রস্তুত করছেন একটি নিখুঁত সময়ের জন্য। তোমার কষ্ট, তোমার অপেক্ষা, তোমার অশ্রু সবাই হচ্ছে প্রস্তুতির অংশ। তুমি যা হারিয়েছ তা হয়তো তোমার গল্পের সমাপ্তি নয়, বরং এক নতুন শুরু। তাই ভরসা রাখো, আল্লাহ তোমার কষ্ট দিয়ে কিছু অসাধারণ প্রস্তুত করছেন যা তোমাকে অবাক করে দেবে ইনশাআল্লাহ। ৪, তুমি জানো না তোমার দোয়া ফিরিয়ে দেওয়া হয়নি, আল্লাহ সময় বেছে নিচ্ছেন। অনেক সময় আমরা দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাই, কেঁদে ফেলি সিজদায়, ভাবি আল্লাহ কি শুনছেন না, আমি তো কতবার ডাকলাম। কিন্তু বিশ্বাস করো, আল্লাহ কখনোই কোনো দোয়া ফিরিয়ে দেন না। তিনি সব শোনেন, কিন্তু উত্তরের জন্য বেছে নেন সবচেয়ে উপযুক্ত মুহূর্ত। তোমার দোয়ার উত্তর তিনভাবে হতে পারে। তোমার চাওয়া পূরণ করে দেন, তোমার অজানা কোনো বিপদ দূর করে দেন, নয়তো সেই দোয়ার উত্তম ফল তিনি রেখে দেন আখিরাতের জন্য। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরাহ বাকারা আয়াত ১৮৬। এই আয়াতই প্রমাণ করে, যখন তুমি ডাকো আল্লাহ শুনছেন। তিনি কখনোই উদাসীন নন, বরং তিনি তোমার প্রতি এতটাই দয়াদ্র যে তোমার চাওয়াটাকে তিনি এমনভাবে মঞ্জুর করতে চান যা তোমার জন্য সবচেয়ে উত্তম হয়। অনেক সময় শিশু যেমন বোঝে না কেন মা তার হাতে আগুন দিতে চায় না, তেমনি আমরাও বুঝি না কেন আল্লাহ এখনই আমাদের চাওয়া পূরণ করছেন না। তিনি চান আরেকটু ধৈর্য ধরো, আরেকটু বিশ্বাস করো, আরেকটু পরিণত হও, কারণ তার দেওয়া হয় নির্ভুল আর সময় হয় নিখুঁত। তাই হতাশ হয়েও না, তোমার দোয়া হারিয়ে যায়নি, বরং তা সংরক্ষিত আছে এক বিশেষ মুহূর্তের জন্য, যখন তা তোমার জীবনে হবে এক আশ্চর্য বরকতের কারণ, ইনশাআল্লাহ।
৫. তুমি হয়তো থেমে যেতে চাও, কিন্তু আল্লাহ থামতে দেন না। জীবনের কোনো কোনো মুহূর্তে আমরা এতটাই ভেঙে পড়ি, মনে হয় আর চলা যাবে না, পথ থেমে গেছে, হৃদয় ফুরিয়ে গেছে, হাল ছেড়ে দিতে ইচ্ছা করে, একেবারে সব কিছু থেকে সরে যেতে মন চায়। কিন্তু ঠিক তখনই হঠাৎ কোথা থেকে যেন নতুন সাহস আসে, হৃদয় আশার একটি কণিকা জেগে ওঠে। চোখে জল থাকলেও মনে হয় একবার আর একটা চেষ্টা করি।
এই অনুভূতিটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রহমত। তুমি হয়তো নিজের ভেতরের শক্তি নিয়ে সন্দিহান, কিন্তু আল্লাহ জানেন তুমি কতদূর যেতে পারো। আল্লাহ তোমার সীমা জানেন আর জানেন কবে তোমাকে শক্তি দিতে হবে। তাই অনেক সময় তুমি থেমে যেতে চাইলেও তিনি তোমাকে চলতে বলেন, কারণ তিনি জানেন তোমার হৃদয়ের গভীরে এখনও আলোর ঝিলিক আছে। আল্লাহ বলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুযুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ কখনো আমাদের ছেড়ে দেন না। আমরা যত দুর্বলই হই না কেন, তিনি আমাদের হাতে শক্তি দেন, হৃদয়ে আশা দেন আর জীবনে নতুন দরজা খুলে দেন। তাই থেমে যেও না, তুমি চলছ কারণ আল্লাহ তোমাকে এখনও চালাচ্ছেন। তার ওপর ভরসা রাখো, কারণ তিনিই জানেন তুমি শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে, ইনশাআল্লাহ। ৬. মোড় ঘুরেছে, এখন তোমার দায়িত্ব শুধু এগিয়ে চলা। অনেক সময় আমাদের দুয়ার উত্তর দিয়ে দেন আল্লাহ, কিন্তু আমরা তা চিনতে পারি না, কারণ আমরা ভাবি যেই মুহূর্তে সাহায্য আসবে সব কিছু একদম বদলে যাবে, আলো ঝালমলে হয়ে উঠবে। কিন্তু আল্লাহর রহমত অনেক সময় আসে ধীরে ধীরে, নীরবে। মোড় ঘুরে যায়, কিন্তু সেটা আমরা টের পাই একটু পরে। তুমি হয়তো এখনও আগের কষ্টের ভার বয়ে বেড়াচ্ছ, কিন্তু আল্লাহ এতমধ্যেই তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু করে দিয়েছেন। তুমি এখন সেই গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে শুধু এক কদম এগোলেই জীবনে বড় পরিবর্তন আসবে। এখন প্রয়োজন শুধু দৃঢ়তা ও আস্থা নিয়ে হাঁটতে থাকা। বন্ধু, তুমি এখন হয়তো ভাবছ সব আগের মতোই তো আছে, কিন্তু না, এখন সব আগের মতো নেই। তুমি নিজেও আগের মতো নেই। তোমার অন্তর এখন অনেক বেশি পরিণত, অনেক বেশি আল্লাহমুখী। এখন শুধু প্রয়োজন নিজের ওপর এবং আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রেখে এগিয়ে যাওয়া। মোড় ঘুরে গেছে, এখন থেমো না। সামনে রহমতের দরজা উন্মুক্ত, শুধু এগিয়ে চলো ইনশাআল্লাহ। ৭. বরকতের দরজা যখন খোলে তা হয় নিঃশব্দে, নীরবে, কোনো ঢাকঢোল বা বড় কোনো চিহ্ন ছাড়াই। তুমি ভাবছ কিছুই বদলায়নি, অথচ আল্লাহ ঠিক তখনই খুলে দিচ্ছেন তোমার জন্য বরকতের এক অদৃশ্য দরজা।
হতে পারে একদিন হঠাৎ এমন কিছু ঘটে, একটি ছোট সুখবর, একটি সান্ত্বনার বাক্য বা কারু অপ্রত্যাশিত ভালোবাসা বা সহানুভূতি, আর সেখান থেকে শুরু হয় পরিবর্তনের ঢেউ। এই ছোট ছোট উপহারগুলিই হয় আল্লাহর তরফ থেকে বরকতের সূচনা। তুমি হয়তো বুঝতে পারো না কখন তোমার সেই দীর্ঘ দুঃখ, ক্লান্তি ও হতাশার অধ্যায় শেষ হয়েছে, কিন্তু একসময় বুঝবে তুমি আর আগের মতো অনুভব করো না, তোমার ভেতরে এক নতুন শান্তি কাজ করছে। এই অনুভূতি ইঙ্গিত দেয় রহমতের দরজা খুলে গেছে। আল্লাহ বলেন, ওয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগুন আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইহিন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত ৩। তাই যখন তোমার হৃদয় হঠাৎ প্রশান্তি নামে, মনে হয় আলহামদুলিল্লাহ, আজ একটু ভালো লাগছে, বুঝে নিও এটা কোনো সাধারণ অনুভূতি নয়, এটা সেই নিঃশব্দ দরজার ইঙ্গিত যেটা দিয়ে ঢুকছে আল্লাহর রহমত, সান্ত্বনা আর বরকত। তোমার দরজা খুলে গেছে, এখন শুধু কৃতজ্ঞ হৃদয় এগিয়ে যাও ইনশাআল্লাহ। ৮। আশার শেষ বিন্দুতেও আছে আল্লাহর রহমতের ঢেউ। জীবনের এমন একটা সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে। তোমার আশা, স্বপ্ন, আনন্দ, এমনকি তোমার বিশ্বাসও যেন শেষ প্রান্তে দাঁড়িয়ে। তখন মনে হতে পারে আর কিছু বাকি নেই, আর কোনো আলো নেই। কিন্তু ইমানের চোখে দেখা যায় এইটাই হল নতুন শুরুর মুহূর্ত। আল্লাহ যখন কাউকে সবার বেশি ভালোবাসেন, তখন তিনি তার পুরনো জীবন ভেঙে দেন, যেন নতুন করে গড়ে তোলা যায়। সেই ভাঙন যত কষ্টদায়ক হোক না কেন, তার আড়ালে থাকে এক অসাধারণ রহমত ও বরকত। আল্লাহর পরিকল্পনা কখনো হতাশায় শেষ হয় না, বরং সেটি হয় আলোয় ভরা বিস্ময়ে, যেখানে তুমি নিজের কল্পনাতেও ভাবতে পারবে না কত বড় সুখ আর শান্তি অপেক্ষা করছে। তুমি হয়তো এখন হতাশা ও দুর্দশার মধ্যে, কিন্তু আল্লাহর কাছে তোমার এই সময় হচ্ছে প্রস্তুতি, যা তোমার জন্য একটি নতুন জীবনের দরজা খুলে দেবে। তাই যখন মনে হবে আর কিছু বাকি নেই, তখন মনে রেখো আল্লাহর রহমত তখনই প্রবাহিত হয় সবচেয়ে প্রবলভাবে। তার দয়া তোমার জন্য অপেক্ষা করছে, শুধু তোমাকে ধৈর্য ধরে তার উপর ভরসা রাখতে হবে। আল্লাহর হাত তোমাকে ধরে রয়েছে, তোমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবে। হাল ছাড়ো না, কারণ নতুন সূর্যের আলো ঠিক সামনেই, ইনশাআল্লাহ।
৯। আখিরাতের জন্য যেসব নিয়ামত প্রস্তুত, তার কিছু ইঙ্গিত দুনিয়াতেও আসে।
আমরা প্রায়ই ভাবি, যদি দুনিয়ায় কোনো ভালো পরিবর্তন না দেখি, তাহলে মনে করি আমাদের দোয়ার কোনো উত্তর নেই। কিন্তু আল্লাহর রহমত ও বরকত শুধু এই দুনিয়াতেই সীমাবদ্ধ নয়। তিনি আখিরাতের জন্য এমন অনেক নেয়ামত প্রস্তুত করেছেন যা আমাদের জন্য অনন্ত শান্তি ও বরকত হিসেবে অপেক্ষা করছে। তবুও মহান আল্লাহ কিছু নিয়ামতের ইঙ্গিত দুনিয়াতেও পাঠান, যেন আমাদের হৃদয় একটু হলেও সান্ত্বনা পায় এবং ঈমান বাড়ে। এই ইঙ্গিতগুলো আসে ছোট ছোট সুন্দর মুহূর্তে, যা কখনো কখনো আমরা ছোট করে দিই। যেমন হঠাৎ এক গভীর শান্তি অনুভব করা, যা কষ্টের মাঝেও তোমার হৃদয়কে আলোকিত করে। একটি ভালোবাসার সম্পর্ক, যা তোমার জীবনে নতুন আশা ও উৎসাহ নিয়ে আসে। আকস্মিক কোনো রিজিক বা সুফল, যা তোমার সংকটের মাঝেও আশার আলো জ্বালে। অথবা কোনো সুদূর ভবিষ্যতের সম্ভাবনা, যা তোমার আত্মাকে উৎসাহিত করে আরও এগিয়ে যেতে। এইসব ছোট ছোট আশীর্বাদই আল্লাহর কাছ থেকে তোমার জন্য প্রেরিত বার্তা, একটি নিশ্চয়তা যে তিনি তোমার জন্য পরিকল্পনা করেছেন, তোমার দোয়া শুনছেন এবং রহমতের দরজা খুলে দিচ্ছেন। সুতরাং কখনো হতাশ হয়ে পড়ো না। ছোট ছোট সুখ ও বরকতের দিকে খেয়াল করো। এগুলো হলো আল্লাহর ভালোবাসার নিদর্শন এবং আখিরাতের সেই মহান নেয়ামতের ইঙ্গিত। এগুলোকে তুমি ধরে রাখো, এগুলোই তোমাকে ধৈর্য ও বিশ্বাস যোগাবে। 10। তুমি যাকে শেষ ভেবেছিলে সেটাই নতুন সূচনা। জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ হয়ে গেছে, তুমি যেন একদম শেষ জায়গায় দাঁড়িয়ে আছো, যেখানে আর কোনো আশা, কোনো আলো নেই। কিন্তু সেই শেষ মুহূর্তটাই হতে পারে তোমার জীবনের নতুন সূচনা। নবী আইয়ুব আলাইহিসসালামের জীবন আমাদের জন্য এক বিশাল শিক্ষা। তিনি ধৈর্যের প্রতীক। সমস্ত সম্পদ, পরিবার, স্বাস্থ্য সবকিছু হারিয়ে ফেলেও তিনি আল্লাহর ওপর আস্থা রেখেছিলেন। তার কঠোর পরীক্ষার সময়েও তিনি বলেন, ওয়া আইয়ুবা ইদ নাদা রব্বাহু আন্নি মাসসান্নিয়া দুর্রু ওয়া আন্তা আরহামুর রাহিমিন। আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে আহ্বান করে বলেছিল, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি, আর আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া আয়াত ৮৩। তার অবিচল বিশ্বাসের বিনিময়ে আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছিলেন বরকত, সম্মান, সুস্থতা ও নতুন পরিবার। আইয়ুবান প্রমাণ করলেন যে শেষ মনে হয় সেটাই আসলে নতুন সূচনা।
তুমি যদি আজ হারিয়ে যাওয়ার মাঝেও আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ আগামীকাল তোমার জীবনও হবে এক বিস্ময়কর উন্মোচন। কঠিন সময়গুলো শুধু তোমাকে নতুন করে গড়ার প্রস্তুতি মাত্র। তাই কখনো হাল ছেড়ো না। মনে রেখো, আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন। যখন তুমি সবকিছু শেষ মনে করবে, তখনই তিনি তোমার জন্য নতুন সূর্য ওঠাবেন, নতুন আশা দেবেন। তুমি যাকে শেষ ভেবেছিলে, সেটাই তোমার নতুন সূচনা। চলতে থাকো, আল্লাহ তোমার সঙ্গে আছেন, ইনশাআল্লাহ। বন্ধুরা, এসো আমরা আমাদের করণীয় সম্পর্কে জানার চেষ্টা করি। জীবনের কঠিন মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের মনোবল হারানো থেকে বিরত থাকা। মনে হতে পারে ধৈর্যের শেষ সীমায় এসে গেছে, কিন্তু জানো কি, আল্লাহর রহমতের দরজা ঠিক সামনে, আর ধৈর্য হল সেই চাবিকাঠি যা দিয়ে তুমি সেই দরজা খুলতে পারবে। ধৈর্য হারিও না, বরং আল্লাহর কৃপা চাও। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছ, কিন্তু সফলতা এসে কাছে ঘেঁষে যায়নি। আবার মনে হতে পারে যে আল্লাহ কেন আমাকে এত পরীক্ষা দিচ্ছেন? এসব ভাবনায় মনকে ঘিরে ফেলো না, বরং আল্লাহর নিকট আরও বেশি দোয়া করো, আরও বেশি কৃপার আবেদন করো। প্রতিদিন সকালে সিজদায় গিয়ে বলো, হে আল্লাহ, আমি জানি না তুমি কি করছ, কিন্তু আমি জানি তুমি আমায় ভালোবাসো। এই সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী দোয়া তোমার মনকে সান্ত্বনা দেবে। এটি তোমার ঈমানকে দৃঢ় করবে এবং আল্লাহর প্রতি তোমার বিশ্বাস আরও মজবুত করবে, কারণ তুমি জানো আল্লাহর পরিকল্পনা আমাদের চেয়েও অনেক বড় এবং সুন্দর। প্রিয় ভাই ও বোন, তুমি এখনও হারিয়ে যাওনি, তুমি এখনও পড়ে যাওনি, বরং তুমি সেই গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছো যেখান থেকে তোমার জীবনের গল্প বদলে যাবে। তুমি হয়তো ক্লান্ত, হতাশ আর অনেক সময় অন্ধকারে ডুবে থাকো মনে করো, কিন্তু এই মুহূর্তটাই তোমার জীবনের মোড় ঘোরানোর সময়। তোমার হাতে সেই চাবিকাঠি আছে, ধৈর্য আর আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস। যদি এখনই হাল ছেড়ে দাও, তাহলে সেই রহমতের দরজা কখনো দেখতে পারবে না। আরেকটু ধৈর্য ধরো, আরেকটু হাঁটো। আল্লাহর দয়া, রহমত এবং সফলতা তোমার দিকে আসছে। মনে রেখো, প্রভাত কখনো শোরগোল করে আসে না, বরং নিঃশব্দে ঘুম ভাঙায়। ঠিক তেমনি তোমার জীবনের মোড়ও আসবে শান্তি ও নিশ্চিন্তে। বন্ধুরা, এসো আমরা এই দোয়াটি সর্বদা করি। হে আল্লাহ, তুমি জানো আমার ভিতরে কি ঝড় চলছে, তুমি জানো আমি কতটা ভেঙে পড়েছি। তুমি আমার মোড় ঘুরিয়ে দাও এমনভাবে যাতে আমি বুঝে যাই এই কষ্ট শুধুই তোমার পরিকল্পনার অংশ ছিল। তুমি আমার ধৈর্যকে বরকতে রূপ দাও। আমিন। এই দোয়া তোমার অন্তরের সমস্ত কষ্ট আল্লাহর হাতে তুলে দেবে। আল্লাহ তোমাকে শক্তি দেবে, পথ দেখাবে আর সেই রহমতের দরজা খুলে দেবে যেখান থেকে তোমার জীবনে আনন্দ ও শান্তির প্রবাহ শুরু হবে। বিশ্বাস রেখো, আল্লাহ সর্বদা তোমার সঙ্গে আছেন। ধৈর্য ধরে চলো, কারণ বরকত তোমারই অপেক্ষায়। আল্লাহ আমাদের সবার সহায় হোক। আমিন।